আমাদের লেকে অন্যান্য বছর হচ্ছে এবার মাছের পরিমাণ অনেক বেশি, সেকেন্ডের মধ্যে মানে গুটি পরিবর্তন পরিবর্তন হয়ে যেতে পারে।
সতেরো কেজি দুইশত গ্রাম ওজনের ব্ল্যাক কাপ মাছ নিয়ে এখনো পর্যন্ত আমাদের আজকের প্রতিযোগিতায় শীর্ষস্থান দখলে রেখেছেন।
আমাদের এই শৌখিন মৎস্য শিকারী সমিতি টাঙ্গাইলে এটা হলো ঐতিহ্যবাহী, সারা বাংলাদেশ জুড়ে এর একটা নাম রয়েছে। আমাদের এই প্রতিযোগিতার কথা শুনলেই সারা বাংলাদেশ থেকে শিকারী এখানে আসে এবং আমাদের এই লেকে পর্যাপ্ত মাছ রয়েছে। আজকে তার প্রমাণ কিছুটা মিলেছে। এত বৈরী আবহাওয়ার মধ্যে মধ্যেও পর্যাপ্ত মাছ কিন্তু শিকারীরা শিকার করেছে। বিশেষ করে সতেরো কেজির উপরে কিন্তু প্রথম পুরস্কারের আওতায় এখনও আছে। এখনও বলা যায় না যে দানব প্রকৃতির যে সমস্ত মাছ আছে, চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি ওজনের মাছও আছে, যে সময় আছে এর মধ্যে ওই রকম মাছও কেউ ধরতে পারে, কারণ কে দশ লাখ পাবে এখনও কিন্তু নিশ্চিত না। তবে শিকারীদের সাথে আমার কথা হয়েছে, অনেকে আমার সাথে সাক্ষাৎ করেছে, মত বিনিময় করেছে। আজকের এই খেলা সফল হয়েছে এবং সকলে খুব খুশি হয়েছে, মানে প্রচুর মাছ আজকে শিকার করেছে। এবছর মাছ বেশি ধরা পড়েছে এবং আমাদের লেগে অন্যান্য বছর হচ্ছে এবার মাছের পরিমাণ অনেক বেশি। আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের এডিসি জেনারেল মহোদয় সবসময় এই লেগের তদারকি করেছেন এবং তারা বলেছেন যে সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিকারী আসবে তারা যেন খুশি হয়, সেজন্য তাদের সহযোগিতায় আমরা পর্যাপ্ত মাছ এখানে ছেড়েছি এবং বড় বড় মাছ এখানে আমরা, আপনি তো জানেন, আপনি মাছ ছাড়ার সময় আপনি ছিলেন, আমরা দশ বারো পনেরো কেজি পর্যন্ত মাছ এখানে আমরা উন্মুক্ত করেছি, বড় বড় মাছ একশো চুয়াল্লিশ পিস, আর একবার ছেড়েছে একশো বাইশ পিস, আর একবার ছেড়েছে এক হাজার পিস, এরকম পর্যায়ক্রমে আমরা পর্যাপ্ত মাছ এখানে ছেড়েছি। আমরা ধারণা করছি যে প্রত্যেকটা শিকারী এই শিকারে খুশি হয়েছে। সেকেন্ডের মধ্যে মানে গুটি পরিবর্তন পরিবর্তন হয়ে যেতে পারে। যখন এখন পর্যন্ত কেউ এর চেয়ে বড় মাছ শিকার করে নাই, তাই আমি বলবো যে দূর দূরান্ত থেকে যারা এসেছে, যদি তারা এর চেয়ে বড় মাছ শিকার করে তারা পুরস্কারটা নিয়ে যায়, আমরা টাঙ্গাইলবাসী যাবে এবং শৌখিন মৎস্য শিকারী সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আমরা খুশি।
আমার কাউন্টারে যে সমস্ত মাছ ক্রাউন হয়েছে আমি সেগুলি ধারাবাহিকভাবে উপস্থাপন করতে যাচ্ছি। সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, সাতচল্লিশ নাম্বার আসনে ফোরটি সেভেন সাতচল্লিশ নাম্বার আসনে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা একটা কাতল মাছ ওজন করেছি, যার ওজন ছিল সাত হাজার আশি গ্রাম, সাত কেজি আশি গ্রাম কাতল। এবং বারোটা আটচল্লিশ মিনিটে এক নাম্বার আসনের একটি মাছ ওজন করেছি, যার আসন নাম্বার এক, ওনার মাছের ওজন ছিল ছয় হাজার সাতশত আশি গ্রাম, ছয় কেজি সাতশত আশি গ্রাম, সেটিও কাতল। একটা পাঁচ মিনিটে পাঁচ নাম্বার আসনের একটা মাছ ওজন করেছি, ওনার মাছের ওজন ছিল নয় হাজার আট শত গ্রাম, নয় কেজি আট শত গ্রাম, এটিও কাতল। একটা উনপঞ্চাশ মিনিটে নয় নম্বর আসনের একটা মাছ ওজন করেছি, ওনার মাছের ওজন ছিল আট হাজার পঁচপান্ন গ্রাম, আট কেজি পঁচপান্ন গ্রাম। এবং একটা একান্ন মিনিটে, একটা একান্ন মিনিটে আঠাশ নম্বর আসনে একটা মাছ ওজন করেছি, ওনার মাছের ওজন ছিল সাত হাজার তিনশত আশি গ্রাম, সাত কেজি তিনশত আশি গ্রাম। পবিত্র জুমার আজান এবং নামাজের বিরতির সময় আমাদের বিশেষ করে আমার কাউন্টারে যে সমস্ত মাছ কাউন্ট হয়েছিল আমি সেগুলি ধারাবাহিকভাবে উপস্থাপন করেছি। আমি আমার সহযোগিতা দাঙ্কালের কাউন্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং এরপর যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবগত রয়েছেন আজকের প্রতিযোগিতায় শুরু থেকে এখনো পর্যন্ত যিনি শীর্ষস্থান দখল আছেন ওনার আসন নাম্বার পঁচানব্বই, নাইনটি ফাইভ পঁচানব্বই, ঢাকার টঙ্গের প্রতিনিধি। উনি এখনো পর্যন্ত সতেরো কেজি দুইশত গ্রাম ওজনের ব্ল্যাক কাপ মাছ নিয়ে এখনো পর্যন্ত আমাদের আজকের প্রতিযোগিতায় শীর্ষস্থান দখলে রেখেছেন। ধন্যবাদ।